আরজিকরের ঘটনা নিয়ে সমস্ত জায়গায় প্রতিবাদ হচ্ছে এবং সমাজের সমস্ত অংশের মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছে। আজকে আমরা দেখলাম অশোকনগরের বুকে এক অভিনব প্রতিবাদ, ছবি এঁকে প্রতিবাদ করছে বিভিন্ন অংশের বিভিন্ন বয়সের শিল্পীরা। হঠাৎ করে এই অভিনব উদ্যোগ কেন আপনাদের?
আচ্ছা, প্রথমেই বলি এটা অভিনব না। চিত্রশিল্প মানে প্রত্যেকটা যে আলাদা আলাদা শিল্প আছে, কোনো চিত্রশিল্প বলো, নৃত্যশিল্পী বলো, সঙ্গীত শিল্পী বলো, প্রত্যেকটা শিল্পীর যে শিল্পত্ব, সেই শিল্পত্বর মাধ্যমেই তারা তাদের প্রতিবাদ জানাচ্ছে। এরকম একটা ঘৃণ্যতম ঘটনা ঘটে গেছে, নরকীয় ধর্ষণকাণ্ড, হত্যা, যেই নরকীয়ভাবে হত্যাটা হয়েছে, সেটার প্রতিবাদে একজন মানুষ যেরকম মিছিলে চিৎকার করে প্রতিবাদ জানায়, সেরকম একজন শিল্পী তার শিল্পত্বর মাধ্যমে তোমার প্রতিবাদ জানায়। এটা কোনো অভিনব নয়,
প্রতিবাদ বিভিন্নভাবে করা যায়, এই একটা তার পদ্ধতি। কিন্তু প্রতিবাদ করছে আমাদের রাজ্যের সাধারণ সমস্ত অংশের মানুষের সঙ্গে স্কুল কলেজের পড়ুয়ারাও প্রতিবাদ করছে, শিক্ষক শিক্ষিকারা পুরো প্রতিবাদ করছেন। সেখানে শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন স্কুলে বিভিন্ন নোটিশ পাঠানো হচ্ছে যে স্কুল আওয়ারের মধ্যে প্রতিবাদে সামিল হওয়া যাবে না, বাচ্চাদের নিয়ে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে মিছিলে যাওয়া যাবে না, প্রতিবাদ মিছিলে যাওয়া যাবে না। এটা শিক্ষা দপ্তর থেকে নোটিশ করা হচ্ছে বিভিন্ন স্কুলে। কি বলবেন?
খুবই ঘৃণ্যতম এবং নির্লজ্জকর ব্যাপার একটা। কীরকম মানে মানে একটা মেয়ের ওপরে এক এতটা ঘৃণ্যভাবে মানে হত্যা হয়েছে, তারপরেও চাপ দিচ্ছে যে তোমার তোমরা বেরিও না। কি করে হয়? একটা মানুষ কতটা অমানবিক হলে এই কথা বলতে পারে যে তোমরা বেরিও না। কেন? প্রতিবাদ, আমার অধিকার আমি চাইছি, এটায় কেউ হস্তক্ষেপ করতে পারে না। আমি দেখলাম একটা ছোট্ট বাচ্চা থেকে আজ এত বড় একটা লোক এসে আঁকছে, এত বড় একটা বয়স্ক মানুষ, আমার জেঠুর বয়সী একটা বাচ্চা, এরম বোনের বয়সী একটা বোন থেকে একটা জেঠুর বয়সী লোক আঁকছে। এই যে এই প্রতিবাদে মিলে যাওয়া, এইটা প্রতিবাদ। এই যে এই দুজনে মিলে গিয়ে একইভাবে এই হত্যাটা, এই নৃশংসভাবে মেয়েটাকে ধর্ষণ করা, এইটাকে প্রতিবাদ বলে। এইটাকে প্রতিবাদ বলে না যে মানে তোমার আমি চাপিয়ে দিচ্ছি, এটা লুকিয়ে রাখা, এটা মানুষের অধিকার। মানে আমি একটা জায়গায় আছি, সেই জায়গার পাওয়ারটা দেখাচ্ছি, এইটা পাওয়ার দেখানো, এটা প্রতিবাদ নয়, এটা ভয় মানুষের উপর। আরও ওরা মানুষকে নিচু নিচু হয়ে যাচ্ছে, মানে ওরা নিজেরা যারা করছে এইটা, তারা ওই ছাত্রগুলোর চোখে ছোট হয়ে যাচ্ছে, তারা নিজেরাই বুঝতে পারছে না।
আপনারা যে প্রতিবাদ করছেন, প্রতিবাদটা চাইছেন কার কাছে আপনারা?
এটা চাও আর কি, মানে আমরা জানি না কার কাছে চাইছি। আসলে যেই রাজ্যে বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়েদের দাম ঠিক করে দেয় দশ লাখ টাকা, একজন শিক্ষার্থী, একজন চিকিৎসক মেয়ের দাম ঠিক করে দেয় দশ লাখ টাকা। কোন রাজ্যে বাস করছি সেই রাজ্যের একজন চিকিৎসকের দাম দশ লাখ টাকা। এতটা নিচে নেমে গেছি আমরা, কাকে বসিয়েছি রাজা সিংহাসনে? একটা কথা বলি, একটা গান ছিল যে দেখো ভালো জনে রহিল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। ঠিক মন্দ জনেই সিংহাসনে বসে রয়েছে, মন্দ জন যে বোঝে না একজন শিক্ষার্থীর একটা দাম ঠিক করে দিচ্ছে, সে মারা গেছে তার দাম ঠিক করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কতটা নির্লজ্জ হলে এটা করতে পারে।
কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তো এই অপরাধীর শাস্তি চেয়ে এবং সর্বোপরি ফাঁসি চেয়ে উনিও তো পথে নেমেছেন।
ন্যাকামো বোঝেন? ন্যাকামো। সে তো রচনা ব্যানার্জিও কেঁদেছে, চোখে কাজল পড়ে, চোখে দামি কাজল পরে কাঁদছে, কাঁদার পরে সেই কাজল গলে না। সে তো অ্যালেক্সা নিয়ে ঋতুপর্ণা তোমার শঙ্খ বাজিয়েছে, কি দরকার? তারপরেও ফেসবুকে দেখছে একটা বাচ্চা বলছে ঋতু আন্টি তোমায় আমি শঙ্খ বাজিয়ে দেখাই। ওনার লজ্জা করে না? লজ্জা করে না ওনার? ওই বাচ্চাটা ওনাকে বলছে ঋতু আন্টি তোমায় আমি শঙ্খ বাজানো শেখাই। এটা লজ্জা করা দরকার। কি করবে, দোষ করে ফেলেছি, ওটা তো ঢাকা দিতে হবে। আমরা কি করি ছোটোবেলায় আমরা একটা কাজ ভাঙলে আমরা কি করতাম, ওটা মাকে যাতে চোখে না পড়ে ওটা ঢাকা দিতাম। উনি তো এত বড় একটা ভুল করে ফেলে, ভুল না, ওনার লজ্জা হচ্ছে, ওনার নিজের পদত্যাগ করা উচিত। এই যে আমরা বলছি ওনার নিজের পদত্যাগ করা উচিত।
একদম একটা শেষ কথা আপনাকে জিজ্ঞাসা করব। আমরা কলকাতার রাস্তায় বিশেষ করে দেখি কোনো একটা ঘটনা ঘটলে পরে বুদ্ধিজীবী একটা অংশ, যাদের বুদ্ধিজীবী বলে যারা পরিচিত, তার মধ্যে অনেকেই আছে, নাম আর করতে চাইছি না, এই ঘটনা নিয়ে বহু মানুষ, সমাজের শিল্পী সাহিত্যিকরা পথে নামলেন, কিন্তু কোনো বুদ্ধিজীবীকে পথে নামতে দেখা গেল না।
আচ্ছা, বুদ্ধিজীবীদের বুদ্ধি লোপ পেয়েছে, বুদ্ধিজীবীদের বুদ্ধি লোপ পেয়েছে। এই যে তোমার ফেসবুকেও এই কথাবার্তা দেখি, অদিতি মুন্সি কীর্তন করেন, হরিনাম করেন, হরিনাম সংকীর্তন করেন, তিনি কেন নামেন না পথে? Rachana Banerjee কুমিরের কান্না কাঁদেন, তিনি কেন নামেন না পথে? তাদের তো টাকা পয়সা কম নেই সত্যি। দিদি যদি টাকা পয়সা না, মানে পদের লোভ এতটা মানুষকে নিচু করে দেয়, পদের লোভ এতটা মানুষকে নিচু করে দেয়, এতটা হম্বিতম্বি মানে একটা মানুষকে করে দেয়, তাই যে মানে সেই মানুষটা বুঝতে পারে না কি ছেড়ে কি করবে। ওই যে বুদ্ধিজীবীদের বুদ্ধি লোপ পেয়েছে, তাদের আর এখন বুদ্ধি নেই। বুদ্ধিজীবীদের বুদ্ধি যদি ভালো সময় মানে এই সময় কাজে না লাগে, কোথায় লাগাবে তারা?